হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আজ আমার নিজ কণ্ঠে শোনাবো কোরআন তেলাওয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو الأصف والريحان، فبأي آلاء ربكما تكذبان. صدق الله المولانا العظيم. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখন আপনাদেরকে আমি একটা সুন্দর একটা নাশিদ শোনাবো নিজ কণ্ঠে গেয়ে। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রান। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রান। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে বাঁধব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমারে প্রাণ, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। ওকে গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কুরআন কুরআন তেলাওয়াত।